ও মহিলা ভাইস চেয়ারম্যানগণ গত 17 তারিখে আমাদের উপস্থিতি আমরা থাকার পরেও আমাদের উপজেলা চেয়ারম্যানদেরকে তাদের অনুপস্থিতি দেখিয়ে অপসারণ ঘটানো হয়। কিন্তু আমরা ভাইস চেয়ারম্যানগণ স্ব স্ব উপজেলা পরিষদে বহাল থাকার পরও আমাদের অনুপস্থিতি দেখে আবার অপসারণ ঘটানো হয়। কারণ আমরা আমাদের এই যুক্তি, আজকের যুক্তি যে জেলা পর্যায়ে জেলা পরিষদের চেয়ারম্যানদেরকে অপসারণ ঘটিয়ে জেলা পরিষদের সদস্যদেরকে বহাল রেখে কাজ করবার সিদ্ধান্ত নিয়েছেন এবং পৌরসভায় মেয়রদেরকে অপসারণ ঘটিয়ে কাউন্সিলরদেরকে বহাল রেখে কাউন্সিলরদের সঙ্গে প্রশাসকের কাজ করবার অনুমতি পেয়েছেন। কিন্তু উপজেলা পর্যায়ে চেয়ারম্যানদেরকে অপসারণ করে ভাইস চেয়ারম্যানদেরকে কেন বহাল না করে অপসারণ ঘটানো হলো? এই বৈষম্যতা, আমরা জনপ্রতিনিধি, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি, তৃণমূল জনগণের ভোটে স্বচ্ছ নির্বাচিত জনপ্রতিনিধি এবং স্বতন্ত্র নির্বাচিত প্রতিনিধি এবং নিরপেক্ষ স্বতন্ত্র। আমাদের এই নির্বাচনে আমরা যারা জনপ্রতিনিধি আছে, জেলা পরিষদের জনপ্রতিনিধি আছে, তারা কেন বহাল থাকলো? এখানে কাউন্সিলররা জনপ্রতিনিধি, তারা বহাল থাকলো, কিন্তু আমরা তৃণমূল মানুষের জনপ্রতিনিধি, যাদের সঙ্গে প্রান্তিক পর্যায়ে মাঠে মাঠে জনগণের সঙ্গে সম্পৃক্ততা আছে, আমরা সেই বৈষম্যতা থেকে আজকে দাঁড়িয়েছি আমাদের এই পদটি বহাল রাখবার জন্য।
অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কি আপনাদের উপরে জুলুম করা হয়েছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের প্রতি এটা বৈষম্যতা সৃষ্টি হয়েছে, আমরা বৈষম্যতার শিকার হয়েছি। যেখানে জেলা পর্যায়ের জেলা পরিষদের চেয়ারম্যানরা বহাল, জেলা পরিষদের সদস্যরা বহাল আছে, কাউন্সিলররা বহাল আছে, সেখানে আমরা উপজেলা পর্যায়ের সদস্যরা কেন বহাল, উপজেলা ভাইস চেয়ারম্যানরা কেন বহাল থাকবো না?
দলের ম্যান্ডেটে নির্বাচন করিনি, আমরা তো স্বতন্ত্র ছিলাম এবং আমাদের অর্থনৈতিক সাইনিং কোনো পাওয়ারের রাইট নাই। আমাদের অনুরোধ, আমাদের জন্য ফিরে দেয়, আমরা বসে।
যেমনটি আপনারা দেখছিলেন ওনাদের ভাষ্যগণ, ওনাদের কথা শুনতে পাচ্ছি। আমরা যেটি এখন জিজ্ঞাসা করব, যারা ইউনিয়ন পর্যায়ে যারা চেয়ারম্যান আছেন তাদের ইউনিয়ন পর্যায়ে যারা চেয়ারম্যান আছেন তাদেরকেও কি সেই সিদ্ধান্ত নিয়েছেন কিনা? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ এসে তাদের সাথে কথা বলতেছে।